প্রিয় দর্শক, প্রকৃতির রঙের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ভালো তরমুজ চেনার উপায় সম্পর্কে। বাজারে ওঠা তরমুজ কিনে ঠকেছেন, এমন ঘটনা হরহামেশাই দেখা যায়। এমন হয়েছে যে বাড়িতে এনে খেতে গিয়ে দেখলেন টাকাটাই বরবাদ। ছোট বড় এত এত তরমুজ থেকে কিভাবে সেরা তরমুজটি বেছে নেবেন, কিভাবে চিনবেন লাল ও রসালো তরমুজ, চলুন জেনে নেওয়া যাক ভালো তরমুজ চেনার উপায় সম্পর্কে। নাম্বার ওয়ান, তরমুজের বোটা সবুজ হলে বুঝবেন গাছ পাকা। বোটা কালো বা হলুদ হলে তরমুজ অনেকদিন আগের কাটা। নাম্বার টু, নিচের রেখার মিলিত ফুলের অংশ ছোট থাকবে, যেটা শুকনা বা পক্ককে নির্দেশ করে, বড় থাকলে কাঁচা ইঙ্গিত করে। নাম্বার থ্রি, চার আঙুল দিয়ে আঘাত করলে মোটা শব্দ হলে তরমুজ পাকা, চিকন শব্দ হলে তরমুজ কাঁচা। কারণ তরমুজ পাকলে সুগার বেড়ে মাঝে ভ্যাকুয়াল তৈরি হয়, যাতে শব্দ বাড়ে। নাম্বার ফোর, ভ্যারিগেটেড তরমুজ, যেটা কৃষক বাংলালিংক বলে, সেটা ডোরা কাটাগুলোর মাঝে ফাঁক বেশি হলে তরমুজ ভালো হবে। নাম্বার ফাইভ, তরমুজ মাটির সাথে লেগে থাকা অংশ হলুদ হলে তরমুজ পাকা, ওই অংশ সবুজ হলে ওটা কাঁচা। নাম্বার সিক্স, নিচে হলদে ফিল্ড স্পট আছে এমন তরমুজ কিনবেন, সাদা হলে কাঁচা ইঙ্গিত করে। নাম্বার সেভেন, ডেন্সিটি বেশি, মানে সাইজের তুলনায় ওজন বেশি হয় এমন তরমুজ কিনবেন। নাম্বার এইট, তরমুজের গায়ে বাদামি বর্ণের জালিকা থাকলে কিনবেন। Number nine, symmetrical size shape দেখে কিনবেন। নাম্বার টেন, ক্ষত ডিপ্রেস থাকলে কিনবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আমাদের ভিডিওটি আপনার তরমুজ কেনায় সহায়তা করবে। ধন্যবাদ।